আমার বাড়ি লোহা নড়াইল জেলা, লোহাগড়া থানা, দিঘলিয়া ইউনিয়ন, গ্রাম নোয়াগ্রাম। আমার নাম মোহাম্মদ মুকুল খান।
আজকে এই যে ক্যামেরার মুখোমুখি হওয়ার কারণ কি?
ক্যামেরার মুখোমুখি হওয়া আমার এই বিপদ থেকে সৃষ্টি হওয়ার কোনো তৌফিক আমার নেই।
কি বিপদ হয়েছে আপনার?
এই গাছের পড়ে যায়, গাছ কাটা কাজ করে গাছের পড়ে যায়, আ- আঁটুর গিরে ই মাজার গিরে সরে গেছে।
এখন কি বলতে চাচ্ছেন দেশবাসীর সামনে?
দেশবাসীর সামনে বলতে চাচ্ছি, দশজনের সাহায্য করলি চেষ্টায় আবার জীবন সুস্থ হব।
মানে আপনার আর্থিক অবস্থা কেমন?
আমার আর্থিক অবস্থা বলতে নেই, গরিব মানুষের ছেলে, একখান ভ্যান চালায় খাতাম, গাছ কাটা কাজ করে এই ঘটনা হয়েছে।
এখন আপনি আহ, দেশবাসীর সহযোগিতা ছাড়া কোনো রকম ট্রিটমেন্ট করাতে পারতেছেন না।
ট্রিটমেন্ট করার ক্ষমতা আমার নেই।
কত টাকা চেয়েছে ডাক্তার?
ডাক্তার চেয়েছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ যাবে।
তারপরে যদি আল্লাহ সহায় হয় তাহলে আপনি সুস্থ হতে পারবেন আগের মতো, তাই তো?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি নড়াইলের লোহাগড়া উপজেলার আট নং দিঘলিয়া ইউনিয়নের নোয়াগ্রাম গ্রামে। আপনারা শুনতে পারলেন এই যে আজকে যে মুকুল খানের পাশে আমি বসে রয়েছি, আমার উল্টো পাশে রয়েছে বাংলাদেশ গণ অধিকার নড়াইল জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু শেখ। আমি দেখেছি এই ভিডিওর আগ মুহূর্তে তিনি তার সাধ্য মতো সহযোগিতা করার চেষ্টা করেছেন এবং তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। এখন মূল কথা হচ্ছে এনার আর্থিক অবস্থা মোটেও ভালো নয় এবং কয়েকদিন হয়ে গেল তিনি কিন্তু গাছ থেকে পড়ে গিয়ে গাছ কাটার কাজ করা অবস্থায় তিনি কিন্তু এরকম আহত হয়েছেন। তার মাজা এবং পায়ে বিরাট ইনজুরি এবং এটা সারিয়ে তুলতে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে ডাক্তার বলেছে। তবে যদি আল্লাহ সহায় হয় তাহলেই তিনি কিন্তু আবার সুস্থ হয়ে আগের জায়গায় ফিরে যেতে পারবেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তার হাত পুরো ফাঁকা, তার কোনো জমানো কিছু নেই। এখন দেশবাসীর এবং দশ জনের সহযোগিতা ছাড়া তার ট্রিটমেন্ট কোনোভাবেই সম্ভব না। তাই তিনি নিরুপায় হয়ে আমাদের দেশবাসীর কাছে তিনি সাহায্যের আবেদন করেছেন। আসুন আমরা দশ টাকা বিশ টাকা যার যার সামর্থ্য মতো যে যতটুকু পারি আমরা তাকে সহযোগিতা করি। ভিডিওর নিচে কমেন্টে এবং ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নগদ, আপনারা সেখানে সরাসরি যোগাযোগ করে কথা বলে পুরো শিওর হয়ে সহযোগিতা করুন এবং প্রমাণ করে দিন মানবতা বলতে এখনো অনেক কিছুই আছে এবং মানুষ মানুষের বিপদেই কিন্তু আসে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন এটা আমরা আরেকবার প্রমাণ করে দেই মুকুল খানের পাশে দাঁড়িয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে আমি আব্দুল হামিদ শেখ এখানে বিদায় নিচ্ছি না, আবারও দেখা হচ্ছে অন্য কোনো জীবনের গল্পের সাথে।